জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ। আজকে এই জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী, সেই একাদশী হলো অপরা একাদশী। আজ সেই একাদশী ব্রত মাহাত্ম্য কথা আপনাদেরকে শ্রবণ করাবো, আপনারা মন দিয়ে শুনুন। এই পূর্ববর্তী ভিডিওটিতে একাদশী কেন করবেন, একাদশীর দিনে কি খাবেন কি খাবেন না, কি করবেন কি করবেন না, একাদশী কবে এবং কিভাবে পালন করবেন, সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, পারণের টাইম, সমস্ত কিছু এই চ্যানেলের এই ভিডিওটিতে, পূর্ববর্তী ভিডিওটিতে আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আজ এই ভিডিওটিতে শুধুমাত্র একাদশীর মাহাত্ম্য কথা আপনাদের শ্রবণ করাবো। কেন করাচ্ছি? কারণ যারা কোনো কারণে যদি এই একাদশী ব্রত নাও করে থাকেন, তাহলে এই মাহাত্ম্য কথা যদি আপনি শ্রবণও করেন, তাতেও একাদশী করার ফল পাবেন। এটা হচ্ছে নববিধা ভক্তি শ্রবণম, অর্থাৎ শুধুমাত্র শ্রবণ করে ভগবানের কৃপা লাভ করা যায়, ঠিক আছে? যার জন্য এই মাহাত্ম্য কথা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। এবং কি যারা একাদশী করেছে তারাও যদি এই মাহাত্ম্য কথা শ্রবণ করে, যা ফল পেত তার থেকে আরও শতাধিক গুণ বেশি ফল পাবে, অর্থাৎ ভগবানের বেশি কৃপা পাবে। বুঝতে পেরেছেন তো? এছাড়াও এই মাহাত্ম্য কথা থেকেও জানা যাবে যে এই একাদশীর দিনে আপনারা কি করবেন কি করবেন না, আর অনেক কিছু জানতে পারবেন। তো চলুন মাহাত্ম্য কথা বলব। আজ জ্যৈষ্ঠ মাসের অপরা একাদশী, তেইশে মে শনিবার, শুক্রবার দিন পড়েছে। তো যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন যে হে ভগবান, হে জনার্দন, এই জ্যৈষ্ঠ মাসের যে একাদশী তার কি মাহাত্ম্য তা আমাদের জানান। তখন তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে যে এই যে অপরা একাদশী, এই অপরা একাদশীর নামের মধ্যে লুকিয়ে আছে এর মাহাত্ম্য, অর্থাৎ অপার যে পাতক, সে পাতক নাশ করে এই ব্রতের দ্বারা, এই জন্যই এর নাম হয়েছে অপরা একাদশী। অপার পাতক নাশ মানে হচ্ছে, অপার পাতক বলতে ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পরস্ত্রী গমন, পরনিন্দা, মিথ্যে কথা, মিথ্যে প্রশংসা, কপট জ্যোতিষী, মিথ্যা শাস্ত্রের নির্মাণ, চিকিৎসায় কপটতা, মিথ্যা সাক্ষ্যদান, এইরকম যত পাপ আছে সমস্ত পাপ বিনাশ করে। এমনকি রণক্ষেত্রে ছেড়ে যারা ভয় চলে আসে, অর্থাৎ এখন যেমন ভারত আর পাকিস্তানের সঙ্গে প্রায় সংঘর্ষ লেগেই আছে, তো এইরকম একটা উদাহরণ দিচ্ছি, এইরকম সংঘর্ষে যদি কোনো ভারতীয় সেনারা যদি সেই রণভূমি অর্থাৎ যুদ্ধক্ষেত্রের স্থান ছেড়ে যদি বাড়িতে এসে ছুটি নিয়ে বা কোনো এক্সকিউজ বা অজুহাত দেখে যদি কোনো কারণে বাড়িতে ভুল করেও চলে আসে ভয়ে, তাহলে কি হবে? তার একটা পাপ লাগে। তো সেই রকম পাপ থেকেও রক্ষা পাওয়া যায় এই ব্রত করলে।
পরস্ত্রী গমন, অর্থাৎ পরের স্ত্রীর সঙ্গে যদি কোনো সম্পর্ক আপনারা খারাপভাবে রাখেন তাহলেও যে পাপ হয়। ভ্রূণ হত্যা, অর্থাৎ আপনি সন্তান নিতে চান না কিন্তু সন্তান এসে গেছে, সেই সন্তানকে কোনো কারণে আপনারা মেরে ফেলেন পেট মানে গর্ভাবস্থাতে, কিংবা কোনো ডাক্তার ভুল চিকিৎসার দ্বারা কোনো কারোর ডাক্তারের হাতে প্রাণ গেল। তো এই রকম, যার জন্য এটা সবার কাছে বলছি যে তাহলে এর থেকে কী শিক্ষা হচ্ছে, যে যুদ্ধ যাচ্ছে সেও এই একাদশী করলেও রেহাই পাবে, যে ডাক্তার সেও একাদশী করলে রেহাই পাবে। শুধু তাই না, এবং যে একদম বাচাল ছেলে সেও এই একাদশী করলে রেহাই পাবে। এবং যে জ্যোতিষী, অর্থাৎ জ্যোতিষীরা এখনকার দিনে কি হচ্ছে, মিথ্যে প্রলোভন দেখিয়ে মিথ্যে উল্টো পাল্টা বলিয়ে ভুলভাল বুঝিয়ে কি করে অনেক টাকা ইনকাম করে। তো এই যে মিথ্যে অপব্যবহার করে করে যে, তারও তো পাপ লাগে। তো এই সেই পাপও এই একাদশী ব্রততে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠির মহারাজকে, এত বড় বড় পাপ তাও নাশ করে। এই জন্যই তো এর নাম হচ্ছে অপরা একাদশী। এবং যে যেই সমস্ত শিষ্য গুরু নিন্দা করে বা গুরু নিন্দা গুরু নিন্দা করলেও প্রচুর পাপ লাগে, তো সেই সমস্ত পাপ পর্যন্ত এই একাদশী করলে বাঁচা যায়। আরও কি বলছে, এবার পুণ্যের কথা বলছি শুনুন। কি বড় বড় পুণ্য হয় জানেন? মকর রাশিতে যখন সূর্য গমন করে সেই সময় যদি মাঘ মাসে কেউ যদি দেখবেন, এইবার যে কুম্ভ হলো কখন হলো, মাঘ মাসে হলো না? তো এই মাঘ মাসে কুম্ভতে স্নান প্রচুর পুণ্য দেয়। সেই পুণ্যর জন্য তো লাখে লাখে লোক কুম্ভতে গেছিল না, দেখেননি? সবাই জানেন। তো কেন গেছিল? পুণ্য অর্জন হয় বলে, তাই না? তাহলে ভাবুন, সেই পুণ্য এই মাত্র এই একটা একাদশী করলে সেই কুম্ভে স্নানের ফলের যা পুণ্য, সেই পুণ্য আপনি আজ ঘরে বসে পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে যে অপরা একাদশী তাহলে কত মাহাত্ম্য। শুধু তাই নয়, কার্তিক মাসে দেখবেন কি করে, কার্তিক মাস দীপদানের মাস, এই সময় কি করে বিভিন্ন মঠ মন্দির এইসব জায়গায় যাত্রা করে, বিভিন্ন এই সময় যদি পুষ্কর যাত্রা হয় তাও, এবং তিন দিন স্নান করলে গঙ্গা বা নদীতে যে ফল হয় সেই ফল এই মাত্র এই একটা অপরা একাদশী করলে সেই ফল পাওয়া যায়। এবং কি কাশীধাম ভগবান মহাদেবের তৈরি এই ধাম, নিজে হস্তে তৈরি করেছে এই কাশী বিশ্বনাথ ধাম। তো এই ধামে থেকে যদি কেউ শিবরাত্রি ব্রত পালন করে তাহলে ভাবুন তার কত ফল হয়। সেই ফল পর্যন্ত এই অপরা একাদশী ব্রত করলে পাওয়া যায়।
এবং বদ্রী নারায়ণের সেবা, বদ্রী নারায়ণ আমরা দর্শন করতেই কত প্রবলেম হয়, কত কষ্ট করে বদ্রীনাথ দর্শন পাওয়া যায়। তো সেই বদ্রীনাথকে যদি কেউ সেবা দেয় তাহলে ভাবুন তার কত পুণ্য হয়। সেই পুণ্যফল পর্যন্ত এই একটা মাত্র অপরা একাদশী ব্রত করলে সেই পুণ্যফল পাওয়া যায়। এবার দানের কথায় আসছি। কেউ যদি অশ্ব দান করে অর্থাৎ ঘোড়া দান করে, ঘোড়ার থেকে যদি হাতি দান করে আরও মাহাত্ম্য বেশি, হাতি দানের থেকে যদি কেউ ভূমি দান করে তার মাহাত্ম্য আরও বেশি, ভূমি দানের থেকে যদি কেউ স্বর্ণ দান করে তার মাহাত্ম্য আরও বেশি। তো এই স্বর্ণ দান যদিও করে তার যে ফল, সেই ফল এই একাদশী করলে, এই আজকের এক অপর একাদশী করলে সেই সমান আপনারা ফল পাবেন। তাহলে ভাবুন এই একাদশী আজকের কত মাহাত্ম্য। এই একটা একাদশী ব্রত পালন করলে এবং ভগবান বিষ্ণুর অর্চন অর্থাৎ পুজো অর্চা করলে বিষ্ণু লোকে যাওয়া যায়। এই একাদশী পাঠ কিংবা শ্রবণ করলে অনায়াসে সর্ব পাপ হতে আপনারা সবাই বিমোচন হবেন। আর এই একাদশী ব্রত কথা যে শুনবে তার কি হবে, এই একাদশী ব্রতের ফল যদি নাও করে, একাদশী যদি নাও করে থাকে, এই একাদশী ব্রত করার ফল পর্যন্ত আপনারা লাভ করবেন। এই একাদশীর দিনে আপনারা যত পারবেন হরির নাম, হরির নাম করুন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আরও বেশি প্রসন্ন হয়। হরির নাম জপ করবেন, ভাগবত কথা শ্রবণ করবেন, যত পারবেন এই দিন ভাগবত কথা শ্রবণ করবেন। এবং যদি হরির নাম নাও করতে পারেন, মোবাইলে হরি কথা শ্রবণ করুন এবং হরে কৃষ্ণ যে গান হয় সেই সমস্ত ভক্তিমূলক গান শ্রবণ করুন। সারাদিন এইভাবে হরি কথা, হরি শ্রবণ, হরি পূজা অর্চনা, এইভাবে দিন কাটান। এই দিন এক তুলসী মহারানীকে জল দেবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটি হলেও তুলসী পাতা নিবেদন করবেন। যারা বিভিন্ন কাজে যুক্ত থাকেন তারা অন্তত একটি হলেও তুলসী পাতা ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করবেন এই দিনে। এইভাবে একাদশী ব্রত পালন করবেন। আর একাদশী ব্রত মাহাত্ম্য কথা তো বললামই, শুনলেন তো একাদশী ব্রতটা কত মাহাত্ম্য, কত কি ফল। তো এইভাবে ব্রতটি রাখবেন। জয় শ্রী রাধে। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের যা জিজ্ঞাসা প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের প্রশ্নের যতটা পারবো উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি সুস্থ থাকুন এবং পরিবারকে নিয়ে সুস্থ সমৃদ্ধ বসবাস করুন। জয় শ্রী রাধে, জয় শ্রী হরি, জয় শ্রী হরি।